এখন ধরো বড়দা থেকে চলে এসেছি, কী কী নিয়ে এসেছি দেখিয়েও দিই। এই দেখো, এই এইটা নিয়ে এসেছি, দামটাও বলে দিই, পাঁচশো টাকা দাম, চারশো নিরানব্বই মানে পাঁচশো টাকা, আর চারশো নিরানব্বই টাকা দেবেন। দেখতে চাও দেখো, দেখা যাচ্ছে কি জানি না, দেখা যাচ্ছে চারশো নিরানব্বই টাকা নিচ্ছে। টিফিন আছে আমার ছেলে, তবু টিফিন কিনলাম, এখন গরমের দিন একটা নিয়ে যাবে বারবার। আর এই চটিটা কিনে, একটা চটি এত সুন্দর চটি পছন্দ হয়েছিল, এত বাজে লাগলো। এ দেখো এই চটি দুটো কিনেছি বাড়ি পরার জন্য, বাজার ঘাটে যাওয়ার জন্য। এই দেখো চটিটা খুব ভালো লাগছে, এটা আড়াইশো টাকা নিয়েছে। আর একটা কিনে দেখেছিলাম আড়াইশো টাকারটা, সেটা সেটাও নিয়ে আসতাম, দুটোই নিয়ে আসতাম, কিন্তু কি বলতো সেটা ভালো না একদম। দেখো চটিটা ভালো লাগছে, খারাপ লাগছে না। এই চটিটা নিয়েছি, দেখাচ্ছি সামান্য কিছু। আমরা গেছিলাম একটা জিনিস আর্জেন্ট আনতে, আর এরকম মাটি নিয়ে এসেছি, যেটা আনতে গেছিলাম সেইটা আনতে যাই এইসব নিয়ে চলে। এদের ছেলের জন্য পাউডার, আমাদের সব কিছুই ছিল, কিন্তু এইটা আনতে গেছিলাম, মেন উদ্দেশ্য হলো এইটা আনা। আমার দেখতে পাচ্ছি এর মধ্যে কি সেটা দেখাচ্ছে, এইটা আনতে গেছিলাম, আবার এইগুলো নিয়ে আসলাম। এক্সট্রা গেছি, আজ বুঝতেই পারছো বাজারে গেলে একটা আনতে গেলে আরো। কালারটা কিন্তু কালো, অন্য কালারে ছিল, আমি আনিনি কেন বলো তো, অন্য কালার আমার ছেলে তো যত্ন করতে পারবে কি না। এইটা নিয়েছে এগারোশো টাকা, দেখতে চাও যদি দেখিয়ে দেবো। না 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 এগারোশো টাকা না, হাজার পঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা আছে, হাজার পঞ্চাশ টাকা এটার দাম। এইটা বাবু পছন্দ দেখ,
ঠিক ঠান্ডা থাকবে না?
হ্যাঁ এগারোশো টাকা আছে এমনি নাকি, তাই বারো চব্বিশ ঘন্টাই দেয়, এটা চব্বিশ ঘন্টা ঠান্ডা থাকবে। এই এরকম এটা এর মধ্যে থাক, কালকে তো যাবে না স্কুলে, পরশু দিন নিয়ে যাবে। একে দিতেও ভাল লাগে না, কি বলো তো, আমার ছেলে আবার রেখে চলেছে। এই একটা বোতল ছিল, এই বোতলই, ওটা আটশো টাকা না নশো টাকা এরকম।
ওটা তো আমাদের পুরো বাড়ির একটা সেট হারাইতো ওটা।
আর সেইটা হলো রেখেছে, এই এই কালারটা ছিল, আর একটা এই কালারটা ছিল, এই কালারটা কালার এইটা দেখুন, এই কালারটা ভালো ছিল দেখ, এই কালারটা না এই কালারটা, কালোটাই ভালো, তুই যত্ন করে তো ই করবি। একটা নিয়ে আসলাম, এইটাই মেন উদ্দেশ্য ছিল আমার যাওয়া। আমার বাবুর কাছে টিফিন আসতে বলে, আর এইটা নিয়ে এসছি বাবুর কলিফ্লাওয়ার করার জন্য, এইটা নিয়ে এসছি। আর এই দেখো এটা লেবু চিপা, আর একটা জিনিস কিনবো ভুলে গেছি। এই দেখো লেবু চিপার জন্য এটা নিয়েছি, এটা কবে থেকে কিনবো কিনাই হচ্ছে না। আর কি আছে? ও আসল জিনিস দেখি, ভগবানের জিনিসটাই দেখো, ঘন্টি নিয়ে এসছি, ঘন্টে এরকম পুজো দেবো সকালে, ঘুম থেকে উঠে দেবো। এই যে ঘন্টি, আর এই যে পাঁচটা নিয়ে এসে, এই পাঁচটা এনেছি তো, ও তুই দুটো খাচ্ছিস, পাঁচটা নিয়ে এসলাম, ছেলে দুটো খেলাম, আমি একটা খেলাম, আর এই দুটো আছে। এই ব্যাগটা আর কিছু না, বেশি কিছু না, সামান্য কিছু এনেছি। আর থামসাপের বোতল দুটো নিয়ে এসেছি, একটা দেখে এসেছি ফ্রিজে, আর একটা দেখো চার বাটি আর একটা নিয়েছে, আমার কাছে আছে একটা, আমার চারটে বাটি ছিল, চারটে কিনেছিলাম, মাকে একটা দিচ্ছি, শাশুড়ি একটা দিয়েছে, আর এইটা এ বাবা এইটা বাটি আর একটা আছে, একটা হয় না, আর একটা কিনলাম। দেখো আবার গেলে আবার একটা কিনে নিয়ে আসবো, ভালো লাগে বেশ। একটা কিনেছি। একটা স্টিলের কড়াই দেখেছিলাম কিনবো, পাঁচ হাজার টাকা দাম বলেছে বলে আমি বলছি থাক থাক, পরে যখন সব কিছু ঘর টর গুছানো যাবে তখন কিনবো বলো। আর একটা জিনিস দেখাচ্ছি লাস্ট বড় জিনিস আজকে, এই যে চিনিটা শেষ হয়ে গেছিলো তাই চিনিটা আনলাম, মধুর চিনি, মধুর চিনি, মধুর চিনি। ব্যাস এইটাই আমার বাজার আজকের মতো, আর কিছুই না।
অনেক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের ভগবান দিয়ে শুরু করছে, এরকম এখন পুজো দেবো। তার জন্য দেখো আজকে আমরা কালকে একটা ঘন্টি কিনেছি, কালকে একটা ঘন্টি কিনেছি। আর আমার কি বলতো, আমের পল্ল ওইগুলো না ভেঙে গেছে, ওই জন্য অর্ডার দিতে হবে আজকে। ওই জন্য আমি ঘরটা পারতে পারছি না, আজকে অর্ডার দিয়ে দেবো, দেখি কবে আসে, তারপরে ঘরটা সুন্দর করে পেতে দেবো। আগে পুজো দিই। আর আজকে রবিবার, আজকে ঘরটা ঝাড় দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করি না, আগে এখান থেকে শেয়ার করছি, আরও কাজ বাকি আছে। আর রাতে তো আমি বাসন টাসন মেজে রেখেছিলাম, বেশি একটা কাজ নাই, কিন্তু আস্তে আস্তে করবো। আগে রান্না চাপাবো, আগে পুজোটা দিয়ে স্নান করা হয়ে গেছে, পুজোটা দিয়ে রান্নার দিকে যাব। তারপরে আস্তে আস্তে জামা কাপড়, তোমার দাদা ভাইয়ের আমার ছেলে চুল কাটতে গেছে, ওই জন্য ওরা আসবে, তারপর জামা প্যান্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে আসছি, চলো তোমাদের দেখিয়ে দিই কী কী তোমার দাদা ভাই নিয়ে এসছে। এই দেখো বিরিয়ানি, দেখো বিরিয়ানির চাল, বিরিয়ানি চাল আছে একটুখানি, আর একটু নিয়ে আসলো, বিরিয়ানি বানাবো। এই যে ঘি নিয়ে এসছে, আর এর মধ্যে মনে হয় চিকেন আছে না কি এর মধ্যে, হ্যাঁ
দেখো চিকেনটা ঢেলে নিচ্ছি। চিকেনটা দেখেই তো আমার মাথা মানে কি বলবো গরম গরম হয়ে যাচ্ছে। এত বড় পিস হলে আমার ভালো লাগে না দেখতে, খেতে যাওয়াতে আমার না একা এক ওই পিসগুলো না ই করতে ভালো লাগে না, একদম পরিষ্কার করে খেতে কেমন যেন মনের মধ্যে একটা বাজে একটা কথা আছে, বলছি না তোমাদের, কিন্তু ছোটো ছোটো পিস হলে তাও ভালো লাগে। দেখো কত বড় বড় পিস নিয়ে এসছে তোমাদের দাদাভাই, বলছে আজকে বিরিয়ানি করবো, এক কিলো না দেড় কিলো আমি সেটা জানি না সঠিক, মনে হয় দেড় কিলো দু কিলো হবে, এর বেশি হবে না। দেড় কিলো ব্যাস হতেও পারে, দু কিলো হতে পারে কি দেড় কিলোর বেশি, এরকম কিছু আমি সঠিক জানি না। দেখো ভালো করে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে ধুয়ে টুয়ে রেখে দেবো। অনেক কাজই করতে হবে, বিরিয়ানি বানাতে একটু টাইম তো লাগেই বলো। আগে সরঞ্জামগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে অনেক সকালে উঠেছি, স্নান টান করে নিয়েছি, পুজো দিয়েছি, দুটো কাজ আমার সবচেয়ে বড়, সেই দুটো কাজ আমি সেরে নিয়েছি, আর কোনো চিন্তা নেই। দেখো চাটা খেয়ে নিয়েছি, এখন বাসন কটা মেজে নিচ্ছি। একবারে যে একবারে বসেছি উঠে নিয়ে আমার তো ব্যাজিংটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আর করতে পারছি না। দেখো গলাটা আমার খুব বসে গেছে, তোমাদের সঙ্গে কি কথা বলবো বুঝতেই পারছি না, এত ব্যথা করছে গলাটায়। দেখো এত বড় গামলি তো, ওই জন্য জলটা আগে ভরে নিয়ে গরম করে নেবো, তারপরে টাইম তো লাগবে গরম করতে। জলটা ছিল বালতিতে, সেটা ফেলে দিলাম।
এটা কালকে কিনেছে, এটা কাজে লাগিয়েছি বলো, যতক্ষণ আসছে কষ্ট করবো কেন।
লেবুগুলি না নিয়ে আসতে আর ফ্রিজে রাখলেও শক্ত হয়ে যাচ্ছে, জানি না এই রোদ্দুরে।
দেখো লেবুটা চিপে চিপে নিচ্ছি, যেন জিনিস থাকলে কাজে লেগে যায়। এত শক্ত ছিল আমি লেবুর জল বানাতেই পারতাম, এখন এই জিনিসটা কিনবো কিনবো করে কিনাই হয় না। এখন দেখো কিনে নিয়ে আসছি, এবার কাজে লেগে যাচ্ছে। লেবুর রসটা চিপে দিয়ে দিচ্ছি, আর একটু কি বলবো নুন আর ই দেবো হলুদ গুঁড়ো, আর দেখি জিরে জিরের গুঁড়ো বলছি কা, ও যে লঙ্কার পাউডার দিই কি না সেটা দেখি, মনের মধ্যে চাইলে দেবো না দেবো না। তো দাদাভাই বলেছে একদম সাদা এই রান্না করবে চিকেন, একদম মশলা বেশি দেবে না। কী করবো, চিকেনে একটু মশলা না দিলে কেমন লাগে না বলো, কালারটা না আসলে। ওই জন্য দেখো জলটা আমি চাপিয়ে দিয়েছি, গরম হোক, তার মধ্যে ল নুনটা দিয়ে দিচ্ছি চিকেনে। ওই জলের মধ্যে নুনটা তো দিতে হয় বিরিয়ানির চালটা দেওয়ার সময়। তার এলাচি, দারচিনি, তারপরে এলাচি দারচিনি আর ওই যে কী বলে কাঠ, কাঠটা কী বলে অনেক কিছু আর থাকে না, আমি আর একটা কী অত নাম জানি না গো, ওই সব কিছু তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা দিয়ে একটু সর্ষের তেল দেবো। দেখো এবারে এখানে ছিল কটা এলাচি, এলাচিটা একটু হচ্ছে ইয়ে ই করবো, ফাটিয়ে দিচ্ছি, কেন বলো তো, নয়তো ভালো সেন্টটা আসবে না। দিয়ে দিলাম সব কিছু। এবারে একটু সর্ষের তেল দেবো। সর্ষের তেল তো না, আমরা সাদা তেল খাই, একটু সাদা তেল দিলে ভাতগুলো তো ঝরঝরি হবে। দেওয়া কমপ্লিট, জলটা ফুটতে লাগে, এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে আর মাখিয়ে নিয়ে সুন্দর করে ম্যাগনেট করে রাখতে রাখতে এবার দেখো মনটা চেয়েছে আমার একটু লঙ্কা গুঁড়ো দিতে, তাই লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা ম্যাগনেট করে রেখে দেবো, তারপরে চলে যাবো মশলা করতে। ম্যারিনেট করার পর মশলা করতে গেলে এটা টাইমটা হয়ে যাবে এবং মশলাটা হয়ে যাবে। দেখো করা কমপ্লিট, হাতটা দিয়ে চলে আসলাম। এবার দেখো চালটাকে কিনে এসে কেটে ধুয়ে নেবো চালটা। হয়তো ধুয়ে একটু ভিজিয়ে রাখলে আরও তাড়াতাড়ি হবে, বেশি টাইম লাগবে না। আর দেখো ইয়ে কী বলে বিরিয়ানি মশলা তোমাদের দেখিয়ে দিলাম। আমার দেখো আগেরও চালটা ছিল অনেকটাই, এটা আমি দু তিনবার খাবো। বিরিয়ানি বানালে না দু তিনবার না খেলে মজা আসে না, জানি না কেন, সকালে বিকালে তারপরের দিন সকালে, তাহলে মজা আসে খেতে। আর তিনজন মানুষ তিনবেলা খাওয়া মানে অনেকটাই বানাতে হচ্ছে। আর কী বলতো বিরিয়ানি আমাদের বাড়ির সবাই ভালোবাসে, তোমার দাদাভাই আমার ছেলে তো খুবই ভালোবাসে, আমারও ভালো লাগে। ওই জন্য দেখো চিনি নিয়ে এসেছিলাম কালকে, চিনিটা ঢেলে দিচ্ছি। বলতো চিনিটা ঢেলে জায়গাটা জায়গায় রেখে দিই, বড় ইটা ডাব্বাটায় ধরলো না, তাই চিনি যে যেটাই থাকে ছোটোটাই ওইটাই ঢেলে নিলাম, হয়ে গেল। এবার চিনির ডাব্বাটা রেখে দিই। চিনিটা চিনিটা যে প্যাকেটটা হয়েছিলো প্যাকেটটার মধ্যে নোংরাগুলো রেখে রেখে দিচ্ছি, ফেলে দেবো। এবার দেখো কিচেনটা একটু মুছে নিলাম, এবার মশলা করতে চলে যাবো। আগে চালটা ধুয়ে নিই, তারপরে মশলা করতে। চালটা দেখো ধুচ্ছি, আর কি অবস্থা হবে তোমরা তো দেখ বলেই দেবো। চালটা ভিজিয়ে রাখলে বেশ ভালো হয়। আর আমাদের আগের চালটা ভালো ছিল। আমি তোমার দাদাভাইকে বলেছি একদিন ই চাল নিয়ে আসবে, একটু পাকা চাল, ওই ভাতগুলি ভাতগুলি বেশ সুন্দর লাগে খেতে। জানো না আমার শীত লাগছে, কি বলবো, এই গরমের লোকে মরে যাচ্ছে, আমার শীত লাগছে। এই দেখো জল পড়ে গেছে, বললাম না তোমাদের একটা জিনিস দেখাবো, জল পড়ে গেছে। দেখো এটা দিয়ে দিলাম বস্তাটা। এবার মশলা করতে চলেছে, আদা রসুন পেঁয়াজটা একটু ছাড়িয়ে নিই, তো কাদাটা নিচ্ছি, তারপর রসুনটা নিয়ে ছাড়িয়ে নেব। আর লঙ্কা তো আমি ছাড়িয়েই রেখেছি, কোনো অসুবিধা হবে না। একটু বেশি করে চি মানে মশলা দিতে হবে, কারণ চিকেনটা অনেকটা বড়। আর বিরিয়ানি রান্না করতে গেলে না চি ই বেশি করে দিতে হয়, কী যেন বলে, মশলাটা একটু বেশি করে দিলে বেশ ভালো লাগে খেতে। দেখো রসুনটা নিয়ে চলে এসে রসুনটাও ছাড়িয়ে নিই, রসুন ছাড়াতেই তো বেশি টাইম লাগে, আদা আদা তো ই করতে বেশি টাইম লাগে না। রসুনটা ছাড়িয়ে নিচ্ছে দেখো, তারপরে আমি মশলা করে নেব। এক একটা করে কাজ হয়ে যাচ্ছে, আর এক একটা করে কাজ করে নিচ্ছি, বেশি একটা টাইম লাগবে না। আর আমার সবচেয়ে বড় কাজগুলো দুটো তিনটে হয়েই গেছে, আর এখন রান্না করব। তো দাদাভাইরা চলে আসবে, তার আগে অনেকটা রান্না কমপ্লিট করে নেব। আর কি করবো বলো তো, শুধু বিরিয়ানি।
দেখো চিকেনটা কষা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কি?
দেখো চিকেনটা কষা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
আর এই যে ব্রেস্তা বানাচ্ছি, একবার হয়ে গেছে ব্রেস্তা। আর এই যে ভাতটা দেখো, ভাতটা কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ কি? খুব সুন্দর। এই যে আমি মশলার জন্য নিয়ে চলে এসেছি দুধ, ঘি, তারপরে বিরিয়ানি মশলা সব কিছু এনে রেডি করে দিচ্ছি, তাড়াতাড়ি করে দিই, দেড়টা বেজে গেল, রান্না করে খাওয়া দাওয়া করতে হবে গো।
দেখো চিকেনটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আর দমে বসাবো। তার জন্য আগে কী বলতো আমি ঘি দিতাম, আজকে ভেবেছি মানে ঝোলটা অনেকটাই বেশি, ওই জন্য আগে ঝোলটা দিয়ে পুরো সুন্দর করে নিচেই দেখেছো ই করে দিয়েছি, কি বলবো বলতে পারছি না, পুরো মাখিয়ে নিয়েছি। এবার ভাতটা দিয়ে দিচ্ছি, ভাতটা খুবই সুন্দর হয়েছে, দেখো দিন থাকে হয়ে যাবে। এবার দেখো একটুখানি ঘিটা দিচ্ছি, ঘিটা আমি একটু ভাতটা যদি একটা কিছুর মধ্যে নামিয়ে ঘিটা মাখিয়ে দিতাম ভালো হতো, তাই নামাবো বারবার, নিজেরা নিজেরা খাবো কোনো ব্যাপারে। দেখো দুটো করে চিকেনের পিস দিয়ে দিচ্ছি, আর পেস্তাটা পেস্তাটা দিয়ে দিচ্ছি, পেস্তা বলছি ঠিক আছে। আর যেটা মশলা করেছিলাম বিরিয়ানি মশলা, দুধ ঘি আর আর বিরিয়ানি মশলা দিয়ে যেটা মাখিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবারে দেখো আবার ভাতটা দিয়ে দিচ্ছি। এইভাবে এরকম পদ্ধতি করে রান্না করবো, কিন্তু একটা ভুল হয়ে গেছিলো, পরে ভাত দেবো, চিকেনটা পরে দিতে নাই, ভাতটা দিয়ে দিতে ভুলে গেছিলাম, কোনো ব্যাপার না। আর আমি কিন্তু একদম গোলাপ জল আতর কিচ্ছু দেবো না, এই সাদা রান্না করবো। আমার ছেলে একদম পছন্দ করে না এগুলো দিলে, খেতে পারে না, বলে মাম্মি ওই ওইগুলি যখন কেউ অনুষ্ঠান বাড়ি হলো সে বানালো ঠিক আছে, আর বাড়িতে খাবো নিজেরা ঘরোয়াভাবে একটু বেশি করে খেতে পারো, ওইসব দিলে না পেটটা ভরে যায় অল্প খেলে, ওই জন্য আমার ছেলে দিতে দিতে মানা করে। দেখো ওরা ঘিটা আবার বারবার কিন্তু আজকে ঘিটা বেশি করে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ ঘি না দিলে কিন্তু বিরিয়ানিতে একদম ভালো লাগে না। দেখো ঘির পরে পেস্তা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিয়েছি চিকেনের পিস, আগেও দুটো দিয়েছি এখনও দুটো দিয়ে দিয়েছি। আর একটু যে ঝোল রসা রসা ছিল ওইটা দিয়ে দিচ্ছি, চারিপাশে পেস্তাটা দিলাম, আবারও ওইটা দিয়ে দিচ্ছি যে ইটা বানিয়েছিলাম।
কি বলবো বিরিয়ানি মশলা নেই। এবার আবার ভাতটা দিয়ে দিচ্ছি, দেখো হয়ে গেল কমপ্লিট। এবার আবার চিকেনটা আমার না ভুল হয়ে গেছিলো, চিকেন দিয়ে আবার কটা ভাত রেখে আবার দিলে ঠিক হতো, কিন্তু যা আবার হয়ে গেছে কোনো ব্যাপার না, হয়ে গেছে কমপ্লিট। এবারে দেখো কেক একটু দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পুরো পেস্তাটা। এবারে একটু ঢেকে দেবো, ঘি এর যতটা ছিল। এবার দেখো ঘিটা দিয়ে বসিয়ে দেবো দমে।
আজকে আমি আটাটা দেবো না, এটা দিয়ে আমি একটা মানে শিলনোড়া দিয়ে ঢেকে দেবো, এমনি হয়ে যাবে। দশ মিনিট রেখে দিই, ঠিক আছে?
আজকে আমি তোকে আটাটা মাখতে খুব আলিশি লাগছিলো, ওই জন্য বলছে আটাটা দেবো না চারিপাশে, অনেকেই দেখি এরকম করে দেয়, ওই জন্য আজকে এরকম পদ্ধতিতে রান্না করছি।
বিরিয়ানি কমপ্লিট, তাকে খুলে দিই। আহা হা হা, ও হো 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 রে, কত সুন্দর হয়েছে। কে কে খাবে চলে এসো। এখন ভাতটা বেড়ে দিই, চলো বেড়ে নিই। আগে ভাতটা দিয়ে নিই, তারপরে চিকেন। এটা ধরবো আবার একটু ভালো করে ধরো।
দেখো তিনটে থালে ভাতটা বেড়ে দিচ্ছি, স্যালাডটা করতে একদম আলিশি লেগে গেলে তোমার দাদা বললো করতে আমরা চলো, তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, আর বিরিয়ানি দেখলে তো সবারই খিদে।
এই দেখো বন্ধুরা, চারশো গ্রাম বজরঙ্গি, এই দেখো।
দেখো বন্ধুরা, আমি হোটেলে এই দেখো চারশো গ্রামের ইয়ে চিকেন দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখো কি সুন্দর ই হয়ে গেছে, ছেড়ে যাচ্ছে চিকেনটা, এত সুন্দর কষানি হয়েছে। দেখো দেখো হাড্ডির থেকে চিকেনটা ইয়ে হয়ে যাচ্ছে, ছেড়ে। চলো খেয়ে নি। এই দেখো খেতে, এই যে আমার এত খাবো আমি,
হুম।
চলো খেয়ে নি। এই দেখো খেতে বসে গেছে, গামলি ধরে নিয়ে বসে গেছে।